গত 17 বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও লুটপাট থেমে নেই, জাকির চেয়ারম্যান ও শেখ ওমরের বিরুদ্ধে অভিযোগ। জানা গেছে, কুমিল্লার মুরাদনগর উপজেলার 6 নং সদর বাঙ্গরা ইউনিয়ন বাজারের সরকারি জমি দখল করে দীর্ঘদিন ধরে ব্যবসা পরিচালনা করছেন স্থানীয় আওয়ামী লীগ নেতা জাকির চেয়ারম্যান ও তার সহযোগীরা। স্থানীয় একাধিক সূত্রে জানা যায়, শেখ ওমর নামের এক ব্যক্তি বাজারের প্রতিটি দোকান থেকে মাসোহারা আদায় করেন। অভিযোগ রয়েছে, সাবেক সংসদ সদস্য জাহাঙ্গীরের সময়ে জাকির চেয়ারম্যান ও শেখ ওমর প্রতি দোকান থেকে বছরে 50 থেকে 60 হাজার টাকা করে চাঁদা আদায় করতেন। ভাঙ্গুড়া বাজারের কয়েকজন ব্যবসায়ীর নাম প্রকাশ না করার শর্তে জানান, সরকারি জায়গায় অবৈধভাবে ব্যবসা করায় নিয়মিত চাঁদা দিতে হয়। চাঁদা না দিলে তাদের ভয়ভীতি দেখানো হয় এবং দোকান বন্ধ করে দেওয়ার হুমকিও দেওয়া হয়। ব্যবসায়ীরা আরও জানান, শেখ ওমর এই চাঁদার অর্থ জাকির চেয়ারম্যানের কাছে পৌঁছে দেন। এমনকি মাদক ব্যবসা থেকেও উপার্জিত অর্থ জাকির চেয়ারম্যানকে পৌঁছে দেওয়ার কথা একাধিক সূত্রে জানা যায়। ফল ব্যবসায়ীরাও অভিযোগ করেছেন, এখনও নিয়মিতভাবে তাদের কাছ থেকেও অর্থ উত্তোলন করা হচ্ছে। তারা বলেন, আমরা সরকারি জায়গায় অবৈধভাবে ব্যবসা করি, এই অজুহাতে শেখ ওমরের মাধ্যমে নিয়মিত টাকা তুলে নেন Zakir chairman. Desk news, Comilla crime Barta.